বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমবাড়ীয়া ইউনিয়ন শাখার আজকের নির্বাচনী কর্মী এবং সুধী সমাবেশ অনুষ্ঠিত হলো। আজকের সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর ভেড়ামারা শাখার মিরপুর এবং ভেড়ামারা এই কুষ্টিয়া দুই আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব আব্দুল গফুর। আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করবার জন্য জনগণের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য আমরা আহ্বান জানিয়েছি। পাশাপাশি আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য সৎ এবং যোগ্য লোকের নেতৃত্ব প্রতিষ্ঠিত করবার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল যারা দল হিসাবে সৎ এবং নেতা হিসাবে এবং সৎ এবং যোগ্য নেতৃত্ব জামাত ইসলামী প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ। এই জন্য আগামী দিনের এ জাতির যে আশা আকাঙ্ক্ষা পূরণ করতেও এ জাতি যদি জামাত ইসলামকে দেশ পরিচালনার দায়িত্ব দেয়, ইনশাআল্লাহ সৎ এবং যোগ্যতার ভিত্তিতেই জামাত ইসলামী দেশ দেশ পরিচালনা করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই জন্য আগামী দিনের জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করবার জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হচ্ছে।